কেকেআরের হয়ে কাজ করার সুযোগ সেখানে বছরে মাস তিনেক। গাম্ভীর ঘনিষ্ঠ মহলে ভারতীয় দলের কোচের চাকরির জন্য আবেদন করার হালকা ইঙ্গিত দিয়েছেন বলে খবর। তবে শাহরুখের সঙ্গে কথা বলার পরই সরকারিভাবে যা করার করবেন। সব কিছু ঠিক থাকলে দ্রাবিড়ের পর রোহিত শর্মার দলের দায়িত্ব নিতে পারেন গাম্ভীর। সেক্ষেত্রে দুবার আইপিএল চ্যাম্পিয়ন করা প্রাক্তন অধিনায়কের সঙ্গে আরও একবার। আসসালামু আলাইকুম, welcome my channel. Gambhir কি আর থাকছেন না কেকেআরে? গৌতম গম্ভীর ভবিষ্যৎ নির্ভর করছে কেকেআর মালিক শাহরুখ খানের উপর। এক বছরে শেষ হয়ে যেতে পারে কলকাতা নাইট রাইডার্সে গৌতম গম্ভীরের দ্বিতীয় ইনিংস। আগামী মরশুমে কেকেআর মেন্টর হিসেবে নাও দেখা যেতে পারে গৌতম গম্ভীরকে। আইপিএলের ফাইনালের পর কেকেআর কর্ণধার শাহরুখ খানের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন গৌতম গম্ভীর। রাহুল দ্রাবিড়ের পর ভারতীয় দলের কোচ হওয়ার দৌড়ে রয়েছেন গম্ভীর। বিরাট কোহলি নাকি তার কথা বলেছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তাদের। ভারতীয় দলের দায়িত্ব নিতে আপত্তি নেই প্রাক্তন বাঁহাতি ওপেনারেরও, কিন্তু বাধা কেকেআরের সঙ্গে চুক্তি। বলিউড বাদশার অনুমতি পেলে তবেই গম্ভীর কথা এগোবেন বোর্ড কর্তাদের সঙ্গে। যদিও এ নিয়ে সরকারিভাবে কোনো পক্ষই মুখ খোলেননি এখনও। আইপিএলে গত দু বছর লখনৌ সুপার জায়ান্টসের মেন্টার ছিলেন গম্ভীর। দুবারই লোকেশ রাহুলের দল প্লে অফে উঠেছিল। এবার কেকেআরের মেন্টার গম্ভীর। ফাইনালে উঠেছে শ্রেয়স আইয়ারেরা। দলকে সাফল্যের রাস্তায় ফেরাতে মরিয়া শাহরুখ। লখনৌ থেকে একরকম ছিনিয়ে নিয়ে এসেছিলেন গম্ভীরকে। যে কোনো মূল্যে তাকে মেন্টর হিসেবে পেতে চেয়েছিলেন। শাহরুখের সেই লক্ষ্য অনেকটাই সফল। আইপিএলে মেন্টর হিসেবে গম্ভীরের সাফল্যই তার সম্পর্কে উৎসাহী করেছে বোর্ড কর্তাদের। সম্ভাব্যদের মধ্যে প্রাথমিকভাবে তিনি এগিয়েও রয়েছেন। পাশাপাশি আধুনিক ক্রিকেট সম্পর্কে গম্ভীরের স্বচ্ছ ধারণার কথাও অজানা নয় বিসিসিআই কর্তাদের। ভারতীয় দলের জন্য বিসিসিআই কেমন কোচ চায় তা পরিষ্কার করে দিয়েছে সচিব জয় শাহ। সেই চাহিদা এবং বোর্ডের বিজ্ঞাপন অনুযায়ী যোগ্যতা গম্ভীরের রয়েছে। শাহরুখ কি গম্ভীরকে ছাড়তে রাজি হবেন? কেকেআর সূত্রে খবর, দেশের স্বার্থে নারাজ হবেন না বলিউড বাদশা। দিল্লি উত্তর কেন্দ্রের বিদায়ী বিজেপি সাংসদ গম্ভীর আপাতত ক্রিকেট নিয়ে থাকতে চান, তাই এবার নির্বাচনে প্রার্থী হননি। ভারতীয় দলের দায়িত্ব পেলে সারা বছর ক্রিকেট নিয়ে থাকতে পারেন।
কেকেআরের হয়ে কাজ করার সুযোগ সেখানে বছরে মাস তিনেক। গাম্ভীর ঘনিষ্ঠ মহলে ভারতীয় দলের কোচের চাকরির জন্য আবেদন করা হালকা ইঙ্গিত দিয়েছেন বলে খবর। তবে শাহরুখের সঙ্গে কথা বলার পরই সরকারিভাবে যা করার করবেন। সব কিছু ঠিক থাকলে দ্রাবিড়ের পর রোহিত শর্মার দলের দায়িত্ব নিতে পারেন গাম্ভীর। সেক্ষেত্রে দুবার আইপিএল চ্যাম্পিয়ন করা প্রাক্তন অধিনায়কের সঙ্গে আরও একবার বিচ্ছেদ হয়ে যেতে পারে কেকেআরের। তাহলে কেকেআর মেন্টার ভারতীয় কোচ হলে কেকেআরকে ছেড়ে দিতে হবে। ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ।